এই কথাটা মেনে নেই যে ধর্ম যার যার উৎসব সবার, যদি মেনে নেই একটু সময়ের জন্য, ধর্ম যার যার উৎসব সবার, এই কারণেই যদি মুসলমানেরা হিন্দুদের দুর্গাপূজার উৎসবে গিয়ে মিষ্টি খেতে হয়, তাহলে তো হিন্দুদেরও মুসলমানের কুরবানির উৎসবে অংশগ্রহণ করে গরুর গোশত খেতে হয়। মুসলমানে মুমিন মুসলমানেরা কোন প্ল্যাটফর্মে কোন ঠিকানায় ঐক্যবদ্ধ হবে? যে আয়াতে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন সেই আয়াতে ঐক্যের কথা বলার আগে ঐক্যের ঠিকানাটা বলে দিয়েছেন আল্লাহর দ্বীনকে পালন করার মাধ্যমে। সারমর্ম দাঁড়ালো, তোমরা আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে মুমিন মুসলমানদেরকে সম্বোধন করা হয়েছে এবং আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলা হয়েছে। এই ঐক্যটা হবে শুধুমাত্র ইসলামী ঐক্য, মুসলমানদের ঐক্য। যারা ইসলাম ধর্মের অনুসারী নয়, যারা মুসলমান নয়, তারা আল্লাহর দ্বীন মানেই না, পালন করবে কোথায়? আল্লাহর দ্বীন তো, আল্লাহ প্রদত্ত দ্বীন তো হলো একমাত্র ইসলাম। আল্লাহ প্রদত্ত দ্বীনের নাম ইসলাম। যারা ইসলামের প্রতি বিশ্বাসী নয়, তারা তো ইসলাম মানেই না, ইসলাম পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্নই আসে না। কিন্তু যে সমস্ত মুসলমানের দেশে অমুসলমানরাও বসবাস করে, প্রায় সবগুলি মুসলিম দেশের অবস্থা এমনই। দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ মুসলমান হলেও কিছু না কিছু অমুসলমানও এই দেশে বাস করে। আমাদের বাংলাদেশের অবস্থাও তাই। বাংলাদেশের শতকরা 93 জন নাগরিক হলো মুসলমান আর 7 জন আছে অমুসলমান। সর্বমোট 7 জন না শতকরা 7 জন? শতকরা 7 জন। বাংলাদেশের সমস্ত নাগরিকদের মধ্যে শতকরা 93 জন নাগরিক হলো মুসলমান আর শতকরা 7 জন আছে অমুসলমান। এইভাবে কোনো দেশের বাসিন্দাদের মধ্যে কিছু অমুসলমানও যদি থাকে, এদেরকে নিয়ে আরেকটা ঐক্য হয়ে থাকে, সেটা দিন রক্ষার ঐক্য নয়, সেটা হয় দেশ রক্ষার ঐক্য। কাজেই আমাদের প্রথমেই বুঝতে হবে ঐক্য দুই প্রকার, একটা হলো ইসলাম হেফাজতের ঐক্য আর একটা হলো রাষ্ট্র হেফাজতের ঐক্য। বুঝে থাকলে বলে ঐক্য কত প্রকার হয়? জাতীয় পর্যায়ের ঐক্য দুই প্রকারের হয়, একটা হলো ইসলাম হেফাজতের ঐক্য আর একটা হলো দেশ হেফাজতের ঐক্য। ইসলাম হেফাজতের ঐক্য শুধু মুসলমানদের মাধ্যমেই হয়, অমুসলমানদেরকে নিয়ে ইসলাম হেফাজতের ঐক্যের কল্পনা করা বোকামি ছাড়া আর কিছু নয়। ইসলাম হেফাজতের জন্য ঐক্যবদ্ধ হবে ইসলামে বিশ্বাসী যারা তারা, আর দেশ হেফাজতের জন্য ঐক্যবদ্ধ হবে দেশের নাগরিক যারা তারা। দেশের নাগরিক যারা তারা হবে, তাদের সমন্বয় হবে দেশ হেফাজতের ঐক্য। এইভাবে মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত দেশবাসী সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে নিজের দেশের সুরক্ষা কিভাবে করবে এর নীতিমালা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঐতিহাসিক মদিনা সনদে উল্লেখ করে দিয়েছেন। মদিনা সনদ সম্পর্কে আমাদের আগে একটু ধারণা হোক, তারপরে আমরা সেখান থেকে জেনে নেব মুসলমান অমুসলমান নির্বিশেষে ঐক্য হবে কিভাবে এবং সেই ঐক্যের উদ্দেশ্য কি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 53 বছর বয়সে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন। সেখানে গিয়ে রাসূল একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাষ্ট্রের পরিচালনার জন্য রাসূল একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। এই সংবিধানটাকেই, রাসূলের লিখিত সংবিধানটাকেই ইতিহাসের ভাষায় মদিনা সনদ বলা হয়। 53 বছর বয়সে মদিনা শরীফ গিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সংবিধান তৈরি করলেন। সেই সংবিধান মতে রাসূল জীবনের শেষ 10টি বছর ওই দেশের শাসনকর্তা পদে বহাল ছিলেন। জীবনের শেষ বছর রাসূল দেশ শাসন করেছেন। এতটুকু কথা বোঝার পরে আপনারা বলুন, রাসূল কি শুধু মুসলমানের ব্যক্তি জীবনের আদর্শ, শুধু পারিবারিক জীবনের আদর্শ, শুধু ধর্মীয় জীবনের আদর্শ, না রাষ্ট্র জীবনেরও আদর্শ? তাহলে কেউ যদি বলে রাষ্ট্র জীবনে ধর্ম পালন করা যাবে না, তাহলে সে কি রাসূলের রাষ্ট্রীয় জীবনে রাসূলকে আদর্শ মানল? রাসূলের জীবন আদর্শ যে মানে না, সে কোন লাজে নিজেকে নিজে মুসলমান বলে পরিচয় দিতে পারে? হায়া লজ্জা থাকলে তো সে এই রাসূলের উম্মত বলে দাবি করতে পারে না। তুমি তো রাসূলের রাষ্ট্রীয় জীবনের আদর্শ মানোই না। তোমার হায়া লজ্জা থাকলে তুমি এই রাসূলের উম্মত দাবি করতে পারো না। তোমার হায়া লজ্জা থাকলে তোমার মুখে রাসূলের আদর্শ কথা উচ্চারণ করতে পারো না, কারণ রাষ্ট্রীয় জীবনে তুমি রাসূলের আদর্শ বিবর্জিত ব্যক্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর রাষ্ট্র পরিচালনার জন্য যে সংবিধানটা তৈরি করেছিলেন, লিখেছিলেন, বলতে পারেন কেউ সংবিধানটার নাম কি ছিল? মদিনা সনদ। সেই মদিনা সনদের কতগুলি ধারা দেশ হেফাজতের জন্য দেশের সকল নাগরিকের সমন্বয়ে ঐক্য গঠনের রূপরেখা, দেশের মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত নাগরিকদের সমন্বয়ে যে ঐক্য হবে, এই ঐক্যের রূপরেখা আমরা পাব রসুলের মদিনা সনদে। বলুন, দেশের সমস্ত নাগরিকদের সমন্বয়ে মুসলমান অমুসলমানদের সম্মিলিত ঐক্যের রূপরেখা পাবো কোথায়? মদিনা সনদে। সেই মদিনা সনদে উল্লেখ আছে, এই দেশে বসবাসকারী মুসলমান এবং অমুসলমান সকলেই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। মদিনা সনদের একটা ধারা, এই দেশে বসবাসকারী মুসলমানেরা যেভাবে তাদের ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে এই দেশে বসবাসকারী অমুসলমানেরাও তাদের ধর্ম পালনে তারা স্বাধীন। তাহলে মুসলমানের শাসিত দেশের অমুসলমানেরা যদি নিজেদের ধর্ম পালনে স্বাধীন হয়, তাহলে ধর্মীয় স্বাধীনতার জন্য আলাদা নামের কোনো মতবাদের দরকার হয় না ইসলামের সংবিধান যথেষ্ট? ইসলামী সংবিধানে সকল ধর্মাবলম্বীর ধর্ম পালনের স্বাধীনতা স্বীকৃত। সেখানে ইসলাম নামটা বাদ দিয়া অন্য নামে ধর্মীয় স্বাধীনতার কথা বলার মানেই হলো ইসলামকে কৌশলে এড়িয়ে যাওয়া, পাশ কাটিয়ে যাওয়া।
এভাবে চক্রান্তের মাধ্যমে যারা বিগত প্রায় 2 শতক যাবৎ ইসলামকে এড়িয়ে ভিন্ন ধর্মাবলম্বীর স্বাধীনতার পক্ষে, বিভিন্ন ধর্মীয় স্বাধীনতার পক্ষে যারা উকালতি করেছেন, তারা প্রায় সময় একটা স্লোগান দিয়েছেন, ধর্ম যার যার উৎসব সবার। এর মাধ্যমে তারা মুসলমানদেরকে হিন্দুদের পূজার অনুষ্ঠানে যোগদান করা এবং সেই অনুষ্ঠানের বিভিন্ন মিষ্টি খাওয়ার জন্য উৎসাহিত করেছেন। আমি যদি একটু সময়ের জন্য, এটাই ছিল তাদের গুনাহ। তারপরে তাদের বইয়ে লিখেছে, এই যে বুশের বন্ধুরা আবার এখানে মিটিং করতে আসছে, বুশের বন্ধুদেরকে লাঠি পেটা করেন। শয়তানে যখন দেখে মানুষ কোরআন হাদিসের কথা বুঝে ফেলতেছে, তখন কুত্তার গারো সোয়ার হয়। এই শয়তান যেই কুত্তার গারো সোয়ার, সেটা ধরে নেন, ধরে নেন। তারপরে খ্রিস্টানেরা তাদের সেই বইয়ে লিখেছে, শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে বেগুনাহ বানাবার জন্য আর গুনাহগার আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টানদের লিখিত বইয়ের বিবরণটা বুঝে থাকলে বলুন, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। এটা ইসলামী মতবাদ না খ্রিস্টানি মতবাদ? এই মতবাদ মুসলমানের সমাজে যারা প্রচার করে বেড়ায়, এরা কাদিয়ানি হোক আর সাদিয়ানি হোক আর যেই হোক, এরা কি দিনদার না বদ্দিন? আল্লাহ সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বদ্দিনের সাথে মুসলমানদের ঐক্য হওয়ার কথা বলেছেন না দিনদারের সাথে? মুসলমানকে আল্লাহ বদ্দিনের সাথে ঐক্যবদ্ধ হও বলেননি, দিনদারের সাথে ঐক্যবদ্ধ হও বলেছেন। সুতরাং ইসলামের সহি আকীদায় বিশ্বাসী নয় এমন বদ্দিনের সাথে কোনো মুসলমানের ঐক্য হতে পারে না। এবার আমরা বোঝার চেষ্টা করব জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা কি। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে বিভিন্ন সহি ব্যাখ্যা লিখেছেন, এর মধ্যে একটা মাত্র সহি ব্যাখ্যার কথা আজকে আপনাদের শোনাই। জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার এমন সহি ব্যাখ্যা যে ব্যাখ্যার দ্বারা আদম গুনাহগার সাব্যস্ত হয় না। অনেক ব্যাখ্যা লেখা আছে কিতাবে, আমি একটি ব্যাখ্যা শোনাচ্ছি আপনাদের। সেটা হলো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। যেমন আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, মুসলমানদেরকে সম্বোধন করে বলেছেন, ফানকিহু তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হে মুসলমান পুরুষেরা, তোমরা প্রয়োজনে 2 বিয়া করো, প্রয়োজনে 3 বিয়া করো, প্রয়োজনে 4 বিয়া করো, 4 বউ একত্রে রাখো, এর বেশি নয়। বুঝে থাকতে বলুন, কেউ যদি বিয়া ফাঁসটা কইরা ফাঁস বউ একসাথে ঘরে রাখে তাহলে হালাল হবে না হারাম? এটা জানা আছে তো সবার, না জানা নাই? বউ ফাঁসটা রাখা, চাইরের বেশি বউ রাখা হারাম। কিন্তু হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন জান্নাতে আল্লাহ এক একজন মুমিন পুরুষকে কমপক্ষে 72টা বউ দিবেন। যেখানে পাঁচটা রাখা হারাম, 72টা রাখা হালাল হইল কিভাবে? এই প্রশ্নের যেই জবাব, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়ে বেগুনাহ রইলেন কিভাবে, ওই প্রশ্নের সেই জবাব। বুঝছেন জবাব কি? আবার কই, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহও নাই। আপনারা জান্নাতে গেলে বউ রাখবেন কমপক্ষে কটা, গুনাহ হবে না কেন? এটা জান্নাতি জীবনের কাহিনী, দুনিয়ার জীবনের নয়। আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, সেটাও জান্নাতি জীবনের কাহিনী, দুনিয়ার জীবনে নয়। ওইখানেরটা এখানে ফিট করে দিও না, অতিরিক্ত পণ্ডিতি দেখাইও না। তাহলে দেশ রক্ষার ঐক্য হবে মুসলমান অমুসলমান নির্বিশেষে সবাইকে নিয়ে। 1 নম্বর শর্ত হলো ধর্মীয় স্বাধীনতা থাকতে হবে। 2 নম্বর শর্ত হলো দেশের আইন শৃঙ্খলা মানতে হবে। 3 নম্বর শর্ত হলো দেশপ্রেম থাকতে হবে। 4 নম্বর শর্ত হলো দেশদ্রোহিতামূলক কথাবার্তা কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে। 5 নম্বর শর্ত হলো দেশের প্রধান শাসনকর্তা যিনি হবে মুসলমানদের, তাকে চূড়ান্ত সমাধানদাতা হিসাবে মেনে নিতে হবে। কথাগুলি মদিনা সনদে উল্লেখ আছে। আমার কথা বুঝে থাকলে বলুন, দেশ রক্ষার ঐক্যের রূপরেখা শুধু মুসলমানদের দ্বারা হয় না অমুসলমান সহ? লেখা আছে কোথায়? মদিনা সনদে। ইসলামী ঐক্যের রূপরেখা দেশ রক্ষার মতোই না আলাদা? লেখা আছে কোথায়? আলে ইমরানের 103 নম্বর আয়াতে। লেখা আছে কোথায়? সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে। সারমর্ম হলো ইসলামী ঐক্য হবে ইসলামের বিশুদ্ধ মতবাদের ভিত্তিতে, ইসলামী ঐক্য হবে ইসলামের বিশুদ্ধ মতবাদের ভিত্তিতে। ইসলামের নামে যারা ভ্রান্ত মতবাদ পোষণ করে এদেরকে নিয়ে ইসলামী ঐক্যের কোনো প্রশ্নই আসে না।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে উভয় প্রকার ঐক্য বুঝার, উভয় প্রকার ঐক্যের রূপরেখা বুঝার এবং উভয় প্রকার ঐক্যের মাধ্যমে সারা দেশবাসী মুসলমান অমুসলমানকে রাষ্ট্রীয় ঐক্য এবং সমস্ত দেশবাসী দিনদার মুসলমানদের ইসলামী ঐক্যে ঐক্যবদ্ধ হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া হবে ভাই, দোয়া হবে, বসেন।
আর কোনো কিছু, আর কোনো দেশপ্রেম এর পরিপন্থী কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই। এই হইল রাষ্ট্রীয় ঐক্যের রূপরেখা। আর একটা হলো ইসলামী ঐক্য। আমার কথা বুঝা থাকলে বলুন, রাষ্ট্রীয় ঐক্য আর ইসলামী ঐক্য এক না ভিন্ন? কাজেই রাষ্ট্রীয় ঐক্যের রূপরেখা আলাদা, যা মদিনা সনদে উল্লেখ আছে। আর ইসলামী ঐক্যের রূপরেখা আলাদা, যা আল্লাহ প্রদান করেছেন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত। ইসলামী ঐক্যের রূপরেখা আল্লাহ প্রদান করেছেন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ মুসলমানদের সম্বোধন করে বলেন। এবার শুধু মুসলমানদেরকে সম্বোধন কেন? এটা রাষ্ট্রীয় ঐক্য নয়, এটা ইসলামী ঐক্য। সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে সমস্ত ধর্মাবলম্বীদের আল্লাহ সম্বোধন করেছেন, না শুধু মুসলমানদের? কেন শুধু মুসলমান কেন? এটা রাষ্ট্রীয় ঐক্যের রূপরেখা নয়, এখানে ইসলামী ঐক্যের রূপরেখা বলা হয়েছে। সুতরাং ইসলামী ঐক্য অমুসলমানদেরকে নিয়ে হয় না, ইসলামী ঐক্য শুধু মুসলমানদেরকে নিয়ে হয়। এজন্য আল্লাহ এখানে শুধু মুসলমানদের সম্বোধন করে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এবার আমাদের বোঝা দরকার আল্লাহর দ্বীন বলতে কি বোঝায়। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে দ্বীন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। এর মধ্যে সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দ্বীন শব্দটাকে আল্লাহ ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছেন, ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আয়াতের অর্থ হলো, হে মুসলমানেরা, তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। আয়াত কেন নাজিল করেছিলেন? কারণ নবীর যুগেও এমন কিছু লোক সমাজে ছিল যারা দাবি করত তাদের ধর্ম ইসলাম, কিন্তু মতবাদ ছিল ভ্রান্ত। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করত নবীর যুগে ও কিছু লোকে। এদের প্রতিবাদে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, সত্যই যাদের ধর্ম ইসলাম তারা ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হতে পারে না। ধর্ম যাদের ইসলাম, এদের জন্য উচিত ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
আমাদের বর্তমান সমাজেও এমন যথেষ্ট পরিমাণ ব্যক্তি এবং যথেষ্ট পরিমাণ দল খুঁজলে পাওয়া যাবে যারা দাবি করে ধর্ম তাদের ইসলাম, কিন্তু মতবাদ ভ্রান্ত। আমাদের বর্তমান সমাজে ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী ব্যক্তিও আছে, দলও আছে, ব্যক্তিও আছে, দলও আছে। এর মধ্যে একটা দলের নাম বলি আজকের জন্য। দলটার নাম হলো কাদিয়ানি। কাদিয়ানি দলের লোকেরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত কথার অর্থ মুসলমানের দল। বলুন, কাদিয়ানিরা নিজেদেরকে কাফেরের দল বলে না মুসলমানের দল বলে? অথচ এদের মতবাদ এমন ভ্রান্ত যে ভ্রান্ত মতবাদের কারণে কেউ মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। কি কাদিয়ানিদের সেই ভ্রান্ত মতবাদ যার দ্বারা এই মতবাদ পোষণকারী আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়? তা হলো সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামান নাবিয়্যিন বলেছেন। আর হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি যে খাতামুন নবিয়্যিন এর অর্থ হলো আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামান নবিয়্যিন বলেছেন, অর্থাৎ শেষ নবী বলেছেন। কাদিয়ানিরা মানে না, এর মানে হলো সূরা আহজাবের 40 নম্বর আয়াত মানে না। কোরআনের আয়াত না মানলে মুসলমান থাকে না, কাফের হইয়া যায়। এই জন্য কাদিয়ানিরা নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু এদের মতবাদ মুসলমানি মতবাদ নয়, কুফুরি মতবাদ। তাহলে কাদিয়ানিরা ইসলামের বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী না ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী? এই ভ্রান্ত মতবাদ দুই প্রকারের হয়ে থাকে। এক প্রকারের ভ্রান্ত মতবাদ পোষণ করার কারণে মুসলমান আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। এর উদাহরণ হইল কাদিয়ানি। আরেক প্রকারের ভ্রান্ত মতবাদ আছে ইসলামের নামে, যেই ভ্রান্ত মতবাদ পোষণ করলে সরাসরি কাফেরও হয় না, আবার নির্ভেজাল মুসলমানও থাকে না। এটা কেমনে বুঝাই আমি আপনাদের? ধরেন এক কাপ দুধের মধ্যে এক চামচ কেরোসিন তেল ঢেলে দিলে, এক কাপ দুধের মধ্যে এক চামচ কেরোসিন তেল ঢেলে দিলে সম্পূর্ণটা দুধ কি কেরোসিন হয়ে যায়? না। তাহলে সম্পূর্ণ কেরোসিনও হইল না।
কিন্তু কেরোসিন তেল ঢেলে দেওয়ার কারণে দুধটা কি আর পান করা যায়? পান করার যোগ্য হইল না। তাইলে এটা নির্ভেজাল দুধ নয়, এটা হইল ভেজাল দুধ। এইরকম ভেজাল দুধের মতো কিছু ভেজাল মুসলমান আছে, এরা সম্পূর্ণ কেরোসিন হয়নি, অর্থাৎ কাদিয়ানীদের মতো কাফের হয়নি, কিন্তু এরা এমন ভ্রান্ত মতবাদে বিশ্বাসী যে ভ্রান্ত মতবাদের কারণে নির্ভেজাল মুসলমানও থাকেনি, এরা হয়ে যায় মুসলমান নামের ভেজাল। এর একটা উদাহরণ, যে ভ্রান্ত মতবাদের দ্বারা মুসলমান থাকে না, কাফের হয়ে যায়, এই ভ্রান্ত মতবাদীদের উদাহরণ হইল কাদিয়ানি। আর যে ভ্রান্ত মতবাদের দ্বারা কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, এইরকম ভ্রান্ত মতবাদের উদাহরণ হইল সাদিয়ানি। আগেরটার উদাহরণ কাদিয়ানি, পরেরটার উদাহরণ সাদিয়ানি। কাদিয়ানিরা এমন ভ্রান্ত মতবাদে বিশ্বাসী যে কারণে কাফের হয়ে গেছে। আর সাদিয়ানিরা এমন ভ্রান্ত মতবাদে বিশ্বাসী, সরাসরি কাফেরও না, নির্ভেজাল মুসলমানও না, সরাসরি কাফেরও না, নির্ভেজাল মুসলমানও না। কি তাদের ভ্রান্ত মতবাদ? তাদের ভ্রান্ত মতবাদ হলো বিভিন্ন নবীগণ গুনাহগার, বিভিন্ন নবীগণ গুনাহগার। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। এই শাস্তিযোগ্য অপরাধকেই ফার্সি ভাষায় গুনাহ বলে, আরবি ভাষায় জুরুম বলে, বাংলায় বলে শাস্তিযোগ্য অপরাধ। শাস্তিযোগ্য অপরাধের ফার্সি ভাষায় কি কয়? গুনাহ। গুনাহ এটা ফার্সি শব্দ। শাস্তিযোগ্য অপরাধকে ফার্সি ভাষায় বলে গুনাহ, আরবিতে বলে জুরুম, বাংলায় বলে শাস্তিযোগ্য অপরাধ। সাদিয়ানিরা কয়, সাদিয়ানিদের নেতা সাদ সাহেব কয়, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছেন, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছেন, এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। নবীগণকে অপরাধী বা গুনাহগার বিশ্বাস করা দিন না বদ্দিন? আল্লাহ সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বদ্দিনদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হও মুসলমানদের বলেছেন, না দিনদারের সাথে ঐক্যবদ্ধ হও? নবীগণকে বেগুনাহ বিশ্বাস করে যারা, তারা দিনদার, মুসলমান তাদের সাথে ঐক্যবদ্ধ হও। নবীগণকে যারা গুনাহগার মনে করে এরা দিনদার নয়, বদ্দিন। কোন বদ্দিনের সাথে আল্লাহ মুসলমানকে ঐক্য করার কথা বলেননি।
এইভাবে মাঝে মধ্যেই মুসলমান সমাজে কিছু স্বঘোষিত পণ্ডিত এবং কিছু স্বঘোষিত আমিরের আবির্ভাব হয়, যারা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে মন গড়া অপব্যাখ্যার মাধ্যমে নবীগণকে গুনাহগার সাজায়। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার বিশ্বাস যে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। কারণ সূরায়ে বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না। কি বলেছেন? গুনাহগারদেরকে নবী বানাই না। তুমি যে নবীরে যে ব্যাখ্যা মতেই গুনাহগার বলো, তোমার ব্যাখ্যা তো আল্লাহর মূলনীতির বিরুদ্ধে যায়। এটাই প্রমাণ তোমার ব্যাখ্যা ভুল, এটাই প্রমাণ তোমার ব্যাখ্যা ভুল। এইভাবে মুসলমান সমাজে মাঝে মধ্যে যে সমস্ত স্বঘোষিত পণ্ডিতের আবির্ভাব হয়, যে সমস্ত স্বঘোষিত আমিরের আবির্ভাব হয়, যারা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে মন গড়া ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাজায়, এই সমস্ত নবীগণের তালিকার এক নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের একটা ঘটনারে মন গড়া ব্যাখ্যা করে এরা আদমকে গুনাহগার বলে। আদম নবীর সেই ঘটনা হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা। এই ঘটনা আল্লাহ কোরআনে একাধিকবার উল্লেখ করেছেন। আল্লাহ যখন এক সময় আদমকে জান্নাতে দিয়েছিলেন, বলেছিলেন সব গাছের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই হলো কোরআনের ঘটনা। কোন কোন পণ্ডিতে এখানে এসে ঘটনাকে এভাবে ব্যাখ্যা করে যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আর আদম যে লঙ্ঘন করলেন সেটা তো কোরআনেই আছে, তাই কোরআনের দ্বারাই প্রমাণ হলো আদম গুনাহগার। এই ব্যাখ্যাটা যদি একটু সময়ের জন্য মেনে নেওয়া হয়, তাহলে যে আয়াতে আল্লাহ বলেছেন গুনাহগারদেরকে নবী বানাই না, কথাটা সত্য থাকে না মিথ্যা পরিণত হয়? আপনাদের আল্লাহ জীবনে মিথ্যা কথা কটা বলে? তাইলে তোমার ব্যাখ্যায় তো আল্লাহরে মিথ্যাবাদী সাব্যস্ত করে। এই জন্য তোমার ব্যাখ্যা ভুল, তোমার ব্যাখ্যা অপব্যাখ্যা, তোমার ব্যাখ্যা মন গড়া ব্যাখ্যা। তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা কি সেটা বোঝার আগে আমরা আগে বোঝার চেষ্টা করি। মুসলমান সমাজে বিভিন্ন নবীকে গুনাহগার বলে প্রচার করার যে ভ্রান্ত মতবাদ আবির্ভাব হয়েছে, এটা আসলে মুসলমানি মতবাদ নয়, এটা খ্রিস্টানি মতবাদ। কোন নবীকে গুনাহগার মনে করা ইসলামী মতবাদ নয়, খ্রিস্টানি মতবাদ। খ্রিস্টানি মতবাদের প্রমাণ শুনুন।
বাংলাদেশের বাংলা ভাষাভাষী খ্রিস্টানেরা বাংলাদেশে তাদের ধর্ম প্রচারের জন্য যত বাংলা ভাষায় যত বই পুস্তক লিখেছে, এর মধ্যে তাদের লেখা একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে প্রথম নবী আদম প্রথম গুনাহগার। কি ছিল আদমের গুনাহ? খ্রিস্টানেরা লিখেছে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। তারপরে সেই বইয়ে লেখে এই গুনাহগার আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছেন সমস্ত নবী জন্মগত গুনাহগার। কি ছিল অন্যান্য নবীর গুনাহ? গুনাহগার আদমের বংশে জন্ম হওয়া।